আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের তৃতীয় তলায় দুবাই বোরকা বাজার থেকে। আপনারা কিন্তু অনেকেই চেনেন। সো আপু কিন্তু আপনাদের জন্য আজকে খুব লেটেস্ট মডেলে ধামাকা যে বোরকাগুলো আছে সেগুলো নিয়ে আসছে, আপনাদেরকে দেখিয়ে দিবে। সো আমরা একটু আপুর কাছ থেকে জানি যে আজকে আপনাদেরকে কী টাইপের বোরকাগুলো দেখাবে। আসসালামু আলাইকুম আপু, আপনি ভালো আছেন আপু?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ আপু ভালো। সো আপনি আজকে কী টাইপের বোরকাগুলো আমাদেরকে দেখাতে চাচ্ছেন আর কি?
আজকে আমি গর্জিয়াসের মধ্যে ঝুম ফ্যাব্রিক্সের কিছু বোরকা দেখাবো।
মানে গর্জিয়াসের মধ্যে জুম ফ্যাব্রিক্সের মধ্যে আপনি দেখাবেন আর কি।
হ্যাঁ, এগুলা কারচুপি কাজের মধ্যে আছে, স্টোন ওয়ার্কের কাজের মধ্যে আছে,
কারচুপি কাজের থাকবে, স্টোন ওয়ার্কের কাজের থাকবে, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইনে আছে।
বিভিন্ন কালার ডিজাইন দেখায়
ওকে, আর এগুলো কি থাকবে?
আলফা বাজার।
এগুলো
এগুলা ফিক্সড কোটি এমব্রয়ডারির মধ্যে,
এগুলো ফিক্সড কোটি এমব্রয়ডারির মধ্যে থাকবে। ওকে, আচ্ছা, পরবর্তী অপশনে কি থাকবে? এগুলো
এগুলাও ক্রিস্টাল ফ্যাব্রিক্সের উপর এমব্রয়ডারি ওয়ার্ক করা, স্টোন ওয়ার্ক করা,
এগুলো ক্রিস্টাল ফ্যাব্রিক্সের উপর এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে খুব সুন্দরভাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
স্টোন ওয়ার্ক করা। এগুলো আছে ঝুম ফ্যাব্রিক্সের উপর, নিচের প্যানেলে কুচি দেওয়া আছে।
এগুলো থাকবে জুম ফ্যাব্রিক্সের মধ্যে। আচ্ছা আচ্ছা গাইস, আজকে কিন্তু প্রচুর কালেকশন আছে, বিভিন্ন ডিজাইন বিভিন্ন কোয়ালিটির। আশা করি সকলেই ভিডিওর সাথে থাকবেন।
এগুলো প্রত্যেকটার সাথে হিজাব আছে।
আর এগুলোর প্রত্যেকটার সাথে কিন্তু আপনারা একটা করে হিজাব পেয়ে যাবেন। সো ভিডিও শুরুতে আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস, আমি ভিডিওর শুরুতে আপনাদেরকে অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। আপনারা অনেকে কিন্তু দুবাই বোরকা বাজার চেনেন। সো আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এই দুবাই বোরকা বাজার এই দোকানটা আপনারা পাবেন কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের তৃতীয় তলায়, আর শপ নম্বর হচ্ছে থ্রি বাই ফর্টি। এই নাম্বারে আপনারা চলে আসবেন, কাকরাইল, ঢাকা। এই ঠিকানায় যদি চলে আসেন, এই কিন্তু বোরকাগুলো আপনারা সম্পূর্ণ কিন্তু খুচরা বা পাইকারি প্রাইস আপনারা নিতে পারবেন, একেবারে নতুন ডিজাইন নতুন মডেলে। গাইস, আজকে আপনাদেরকে সম্পূর্ণ লাক্সারি কাজের মধ্যে পার্টিওয়ার বোরকাগুলো দেখাবো, যেগুলোর মধ্যে কারচুপির কাজ করা থাকবে আর স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে, এবং এটার ফ্যাব্রিক্সটা কিন্তু খুব ভালো মানের থাকবে। জুম ফ্যাব্রিক্সের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ পার্টিওয়ার। আর এগুলো কিন্তু কাপড়ের মান প্রচুর ভালো থাকবে। আমি এটা যদি হাতাটা দেখাই আপনাদেরকে, এই যে দেখেন ফুল স্লিভের হাতা, হাতার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা আছে, আপনারা দেখতেই পারছেন, আর স্টোন ওয়ার্কের কাজ করা। আর এটা দেখেন গলার দুই পাশে কিন্তু খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা আছে। আমি কিন্তু একটু জুম করে আপনাদেরকে দেখাচ্ছি বোঝানোর সুবিধার্থে। এটা আপনার কারচুপি কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন এই বোরকাটা। যারা একটু লাক্সারি কাজের পার্টিওয়ার বোরকা নিতে চাচ্ছেন, গর্জিয়াস কাজের মধ্যে কারচুপির কাজ করা থাকবে, তারা এই বোরকাটা নিতে পারেন, খুবই কোয়ালিটিফুল। আর এটার প্রাইসটা কেমন থাকবে আপু একটু জানতে চাই।
এটার প্রাইসটা হবে পঁচিশশো টাকা।
আর এই বোরকাটার প্রাইসটা থাকবে পঁচিশশো টাকা। আর এটা কি কালার আছে?
এটা একটাই কালার, coffee colour.
আচ্ছা, এটা আপুদের একটাই কালার আছে, আমি আপনাদেরকে জানিয়ে দিলাম, এটার একটাই কালার, ডিজাইন একটাই। সো এটার সাইজটা কেমন দেওয়া যাবে?
Fifty two fifty four,
এটার সাইজটা দেওয়া যাবে বাহান্ন আর চুয়ান্ন। আর এটার প্রাইসটা কত পড়বে?
পঁচিশশো টাকা।
আর এটার প্রাইসটা পড়বে পঁচিশশো টাকা। এটা আপনারা কিন্তু জুম ফ্যাব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ কারচুপি কাজের। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি, এই কালারটা কিন্তু অনেক আপুদের একটা চয়েসের কালার। এটা আপনারা বটল গ্রিন কালারের মধ্যে পাচ্ছেন, খুবই চমৎকার কালারটা। আর এটাও কিন্তু আপনারা কারচুপি কাজের মধ্যেই পাচ্ছেন। এই যে দেখেন খুব নিখুঁতভাবে কাজটা করা আছে। আপনারা কিন্তু দোকানে আসলে এটার কোয়ালিটিগুলো দেখতে পারবেন। কোয়ালিটি মেনটেন করে কিন্তু আপুর এখান থেকে সেল করে। সম্পূর্ণ কোয়ালিটিফুল ড্রেসগুলো আজকে আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন। এগুলো তো অনেক সুন্দর এই বোরকাগুলো, সম্পূর্ণ কারচুপি কাজের আপনারা পাবেন বটল গ্রিন কালারের মধ্যে। আর হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। হাতাটা একটু পরে দেখেন তো আপু।
এটা পরলে মানে কেমন কাজটা আসে আমি ওই সেটাই দেখাই আপনাদেরকে। হাতের কাজটা এই যে দেখেন, পরার পর কিন্তু কাজটা ঠিক এইভাবে থাকবে। ওকে, আর এটার সাইজটা কেমন দেওয়া যাবে আপু বোরকাটার?
এটা আছে ফিফটি টু সাইজ আছে শুধু,
এটার শুধু বাউন্ন সাইজটা আপনারা পাবেন, এই বোরকাটার শুধুমাত্র বাউন্ন সাইজটা পাবেন। কালার একটাই থাকবে, ডিজাইন একটাই। প্রাইসটা কত পড়বে?
তেত্রিশশো টাকা।
আর এই বোরকাটার প্রাইস থাকবে তেত্রিশশো টাকা। আর এটা কি কাপড়ের মধ্যে আপু?
জুম ফ্যাব্রিক,
আর এটা আপনারা কিন্তু জুম ফ্যাব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদেরকে স্কাই ব্লু কালারের মধ্যে একটা বোরকা দেখাচ্ছি, পার্টি বোরকা। এটাও কিন্তু অনেক সুন্দর, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। আর এটা কাপড়টা কি থাকবে আপু?
জুম ফ্যাব্রিক।
এটা আপনারা জুম ফ্যাব্রিক্সের মধ্যে পেয়ে যাবেন। জুম ফ্যাব্রিক্সের উপর স্টোন ওয়ার্কের কাজ করা, পুরো বডিতে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু একেবারে প্যানেল পর্যন্ত কাজটা আপনারা পেয়ে যাবেন স্টোন ওয়ার্কের। আর এটা হাতার কাজটা দেখাচ্ছি আপনাদের ফুল স্লিভের মধ্যে। এই যে দেখেন হাতার কাজটা অনেক সুন্দর। ওকে, আর এটার প্রাইসটা কেমন থাকবে আপু?
এটার প্রাইস থাকবে পঁয়ত্রিশশো টাকা।
আর এটার প্রাইসটা পড়বে পঁয়ত্রিশশো টাকা। এটা কি আর কিছু কম রাখা যাবে না এটি ফিক্সড আপনাদের?
এটাই ফিক্স।
গাইস, এটার প্রাইসটা কিন্তু ফিক্সড থাকবে। আর আপনাদের তো প্রত্যেকটা প্রোডাক্টই ফিক্সড রেডি নাকি?
জি fix.
Guys, আপনারা এখান থেকে যেটাই কেনাকাটা করবেন প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ফিক্সড রেডি থাকবে, তবে আপনারা পাইকারি নিলে আপনাদের সাথে যোগাযোগ করতে পারেন। ওকে, আর এটার একটাই কালার থাকবে আর একটাই ডিজাইন, তবে সাইজটা অ্যাভেলেবেল আছে। সাইজটা কেমন দেওয়া যাবে?
Fifty two fifty two fifty four fifty six তিনটা সাইজ দেওয়া যাবে।
Fifty two, fifty four, fifty six, আপনারা কিন্তু তিনটা সাইজ এটার পেয়ে যাবেন। আর প্রাইসটা কত পড়বে? আর এটার প্রাইসটা পড়বে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদেরকে পার্পেল কালারের মধ্যে খুব চমৎকার একটা পার্টি ওয়ার আপনাদেরকে বোরকা দেখাবো, পার্টি বোরকা। এটাও কিন্তু অনেক সুন্দর, এটা অন্য আরেকটা ডিজাইনে। এখানে দেখতেই পারছেন যে স্টোন ওয়ার্কের ফ্লাওয়ার ওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর, দুই পাশেই কাজ করা আছে। আর একেবারে উপর থেকে নিচ পর্যন্ত শেরওয়ানি স্টাইলের কাজ করা। এটার কিন্তু নিচের প্যানেলও আপনার সেম কাজটা পেয়ে যাবেন। দেখেন প্যানেলও কিন্তু সেম কাজ করানো আছে। আর এটার হাতাটা কিন্তু অনেক ইউনিক, আপু একটু পরে আপনাদেরকে দেখাচ্ছে। হাতার স্টাইলটা অনেক সুন্দর, আপনাদের সবার পছন্দ হবে। এই যে দেখেন হাতাটার কাজটা দেখেন অনেক সুন্দর। ওকে, আর এটার ব্যাক সাইডে কাজ আছে আপু? হ্যাঁ, এটার কিন্তু ব্যাক সাইডে আপনার কাজটা পেয়ে যাচ্ছেন।
জি, ব্যাক সাইডে কাজ।
এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে। ওকে, ফ্রন্ট সাইডটা আবার একটু দেখি আমরা। এই যে দেখেন এটার ফ্রন্ট সাইডটা, এটা কিন্তু এই একটা কালারই থাকবে, ডিজাইন একটাই। আর এটার সাইজটা কেমন থাকবে আপু?
ফিফটি টু ফিফটি ফোর
এটার সাইজটা আপনারা পেয়ে যাবেন বাউন্ন চুয়ান্ন। আর প্রাইসটা কত পড়বে?
পঁয়ত্রিশশো টাকা।
আর এটার প্রাইসটা পড়বে পঁয়ত্রিশশো টাকা। আর এটা কি কাপড়ের মধ্যে দিচ্ছেন?
জুম ফ্যাব্রিক্সের
এটা আপনারা কিন্তু জুম ফ্যাব্রিক্সের মধ্যে স্টোন ওয়ার্কের কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদেরকে ব্ল্যাক কালারের একটা বোরকা দেখাচ্ছি। এটা কিন্তু অনেক সুন্দর, এটা সম্পূর্ণ ফুললি এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। আপনারা এই যে এখানে দেখেন, আমি একটু ক্লোজলি দেখাই, এই কাজটা কিন্তু সম্পূর্ণ সুতোর এমব্রয়ডারি কাজ করা আর স্টোন ওয়ার্কের কাজ করা আছে, অনেক সুন্দর। অনেক আপুরে আছেন যারা একটু এমব্রয়ডারি কাজের মধ্যে বোরকা পরতে চান, এই পার্টি বোরকাটা আপনারা নিতে পারেন। এমব্রয়ডারি প্লাস স্টোন ওয়ার্কের কাজ থাকবে, এটা কোটিটা ফিক্স থাকবে। আর এখানে কিন্তু বাটন দেওয়া আছে তিনটা, বাটনটা খুলে আপনারা পরতে পারবেন। খুবই চমৎকার বোরকাটা, একেবারে নতুন ডিজাইনে পাচ্ছেন। এটার কিন্তু কাজটা একেবারে প্যানেল পর্যন্ত থাকবে। হ্যাঁ, আর এটার হাতাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন হাতার কাজটা অনেক সুন্দর, দেখেন এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে আর স্টোন ওয়ার্কের কাজ করা। আর এই বোরকাটার কালার কটা থাকবে আপু মিনিমাম?
চারটা কালার,
এটার মিনিমাম আপনারা চারটা কালার পেয়ে যাবেন। আর এটা কি কাপড়ের মধ্যে?
দুবাই চেরি কাপড়।
এটা দুবাই চেরি কাপড়ের মধ্যে আপনারা স্টোন ওয়ার্ক আর এমব্রয়ডারি কাজ করা পেয়ে যাচ্ছেন। সাইজটা কি দেওয়া যাবে?
Fifty two Two fifty four
এটার সাইজটা থাকবে বাহান্ন আর চুয়ান্ন। প্রাইসটা কত পড়বে?
দুই হাজার টাকা।
আর এটার প্রাইসটা পড়বে দুই হাজার টাকা। আর প্রত্যেকটা বোরকার সাথে কিন্তু আপনারা একটা করে স্কার্ফ পেয়ে যাবেন। এখন এটার কালারগুলো আমি আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিচ্ছি। ওকে, আমরা পরবর্তী কালারে চলে যাচ্ছি। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করে এই টাইপের বোরকাগুলো নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না তারা কিন্তু অ্যাকচুয়ালি অনলাইনে অর্ডার করে নিতে হবে আপনাদের। আর যারা চলে আসতে চান তারা কিন্তু আপনারা ঢাকা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটে তৃতীয় তলায় দুবাই বোরকা বাজারে আসলে কিন্তু এই বোরকাগুলো আপনারা খুচরা বা পাইকারি দুইভাবেই নিতে পারবেন। আর এটার প্রাইসটা কত পড়বে?
দুই হাজার টাকা।
আর এটার প্রাইসটা পড়বে দুই হাজার টাকা। এগুলো প্রত্যেকটার সাথে একটা করে আপনি স্কার্ফ পেয়ে যাবেন। আর এটার কাপড়টা কি থাকবে?
দুবাই চেরি কাপড়,
কাপড়টা কিন্তু আপনারা দুবাই চেরির মধ্যে পাচ্ছেন। আমি পরবর্তী কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওকে, এটার মধ্যে আপনারা দুইটা সাইজ পাচ্ছেন, বাউন্ন আর চুয়ান্ন। প্রাইসটা পড়বে দুই হাজার টাকা। আর এগুলো প্রত্যেকটার সাথে একটা করে কিন্তু আপনি স্কার্ফ পেয়ে যাবেন। দেখেন এই আরেকটা কালার, যার যেটা ভালো লাগবে আপনি স্ক্রিনশটে অর্ডার করতে পারেন। দুবাই বোরকা বাজারে কিন্তু প্রত্যেকটা বোরকাই কিন্তু সম্পূর্ণ ফ্যাশনেবল থাকে এবং কোয়ালিটিফুল থাকে। আপুরা কিন্তু সবসময় আপনাদেরকে কোয়ালিটি মেনটেন করেই দেয়। এগুলোর ফ্যাব্রিক্সগুলো কিসের থাকবে আপু?
দুবাই চেরি কাপড়,
এগুলো দুবাই চেরি কাপড়ের মধ্যে আপনারা পেয়ে যাবেন, সম্পূর্ণ এমব্রয়ডারি স্টোন ওয়ার্কের কাজ করা। প্রাইসটা পড়বে দুই হাজার টাকা। আর প্রত্যেকটার সাথে একটা করে স্কার্ফ থাকবে। আপনারা এই ভিডিওতে যে কয়টা মানে আমার মাধ্যমে ড্রেস দেখেছেন, মানে যে বোরকাগুলো দেখেছেন, প্রত্যেকটা বোরকার সাথে একটা করে আপনারা স্কার্ফ পেয়ে যাবেন। গাইস, এখন আমি আপনাদের আরেকটা পার্টিওয়ার বোরকা দেখাচ্ছি। এটা অনেক সুন্দর, এটা টিয়া কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। এটাও কিন্তু ফিক্সড কোটির মধ্যে আপনারা পাচ্ছেন, খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা। আর এই কাজগুলো কিন্তু সম্পূর্ণ শেরওয়ানি প্যাটার্নের মধ্যে আপনারা পাচ্ছেন, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত কাজ করা থাকবে। আপনারা দেখতেই পাচ্ছেন প্যানেল পর্যন্ত কিন্তু কাজ করা, আমি দেখিয়ে দিলাম। আর এটার সাথে যে হাতাটা আছে, এই যে দেখেন ফুল স্লিভের হাতা, হাতার কফলিনও কাজ করা থাকবে। আর এটা ব্যাক সাইড একটু দেখি আপু, ব্যাক সাইডটা দেখাচ্ছি আপনাদের সুবিধার্থে। এই যে দেখেন এটা ব্যাক সাইড কিন্তু ফিতে দেওয়া আছে, আপনারা বেঁধে কিন্তু অ্যাডজাস্ট করতে পারবেন যে কোনো কোমরের মাপে। আচ্ছা, ফ্রন্ট সাইডটা আবার একটু দেখি। এটা ফ্রন্ট সাইডটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে হচ্ছে ফ্রন্ট সাইডটা দেখেন, এটা সামনের পার্টটা। ওকে, আর এটার মধ্যে আরেকটা কালার থাকবে, দেখিয়ে দিব। আর এটা কাপড় কি থাকবে আপু?
বুস্টার কাপড়,
এটা আপনারা বুস্টার কাপড়ের মধ্যে পেয়ে যাবেন, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। আর প্রত্যেকটা ড্রেস, এই প্রত্যেকটা বোরকাই কিন্তু আপনারা এখান থেকে সম্পূর্ণ গ্যারান্টি সহকারে আপনি নিতে পারবেন। এগুলো রং কস কালার গ্যারান্টি থাকবে, স্টোন ওয়ার্কেরও গ্যারান্টি থাকবে। যদি সুন্দরভাবে আপনারা ইউজ করেন স্টোনগুলো কিন্তু দীর্ঘদিন আপনারা ইউজ করতে পারবেন।
জরি সুতার কাজ করা এমব্রয়ডারিটা।
আর এটা কিন্তু কাজটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, স্টোন ওয়ার্ক আর এমব্রয়ডারি কাজ করা। আর এটার মধ্যে কালার আছে আরেকটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলো প্রাইস কেমন থাকবে আপু?
এটার প্রাইস থাকবে পঁয়ত্রিশশো টাকা।
এগুলোর প্রাইস থাকবে পঁয়ত্রিশশো করে। অনেক আপুরা আছেন যারা একটু ভালো মানের ভালো কোয়ালিটির গর্জিয়াস কাজের মধ্যে আপনার বোরকা নিতে চান, মানে মানসম্পন্ন, এই বোরকাগুলো আপনারা নিতে পারেন। এগুলোর প্রাইস থাকবে পঁয়ত্রিশশো করে। আর এগুলোর সাইজ কি থাকবে আপু?
বাউন্ন চুয়ান্ন।
এগুলোর সাইজ থাকবে বাউন্ন চুয়ান্ন, দুইটা সাইজে আপনারা পাবেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদেরকে খুব চমৎকার সিম্পল অ্যাশ কালারের মধ্যে একটা পার্টিওয়ার বোরকা দেখাচ্ছি। যারা অ্যাকচুয়ালি পার্টিওয়ার বোরকা নিতে চাচ্ছেন, একটু হালকা কাজের মধ্যে পছন্দ করেন, তারা এটা নিতে পারেন। আপনারা দেখতেই পারছেন খুব সুন্দরভাবে এখানে কিন্তু স্টোন ওয়ার্কের হালকা কাজ করা আছে। আপু, এই স্টোনগুলো কি সুতো দিয়ে লাগানো?
না, এটা ইয়ে করা, কম্পিউটার মেশিন করা।
কম্পিউটার মেশিনই ফিক্সড করা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর এটার সাথে কিন্তু একটা ফুল স্লিভ হাতা আছে, হাতার এখানে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা আছে, আপনি দেখতেই পারছেন। হাতার কিন্তু কুচি করা আছে, খুব সুন্দর। আর এটা নিচের প্যানেলটা দেখালে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন প্যানেলটা কিন্তু খুব সুন্দরভাবে কুচি করা আছে, খুবই সুন্দর দেখেন। ওকে, আর এটার মধ্যে কি কালার আছে আপু?
এটার মধ্যে ব্ল্যাক কালার হবে।
এটার মধ্যে আরেকটা কালার আছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এটার সাইজটা কেমন দিতে পারবেন আপনারা?
এটা সাইজ আছে চুয়ান্ন ভাইয়া।
আচ্ছা, এটার একটাই সাইজ থাকবে চুয়ান্ন, অ্যাভেলেবেল সাইজ হবে।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে এটার সাইজটা আপনারা কত থেকে কত দিতে পারবেন? বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, তিনটা সাইজ দিতে পারবেন। আচ্ছা গাইস, আপনারা কিন্তু এই বোরকাটার তিনটা সাইজ পেয়ে যাবেন, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, তিনটা সাইজে নিতে পারবেন। প্রাইসটা কত পড়বে?
তিন হাজার টাকা,
আর এটার প্রাইসটা পড়বে তিন হাজার টাকা। এটা আপনারা কি ফ্যাব্রিক্সের মধ্যে দিচ্ছেন?
জুম ফ্যাব্রিক্সের উপর।
এটা কিন্তু আপনারা খুব জনপ্রিয় জুম ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছেন, খুবই কোয়ালিটিফুল, মানে রংকশ কালার গ্যারান্টি থাকবে, খুবই চমৎকার। আর এগুলোর প্রাইস পড়বে তিন হাজার করে। আর এটা হচ্ছে খুচরা প্রাইস, যারা পাইকারি নেবেন তারা আপুর সাথে যোগাযোগ করবেন, আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন। আর এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। মূলত এটি একটি পাইকারি দোকান, এখান থেকে আপনারা পাইকারি খুচরা দুভাবেই নিতে পারবেন। আর এখানে কিন্তু দেখেন স্কার্ফও আছে, মানে এক্সট্রা স্কার্ফও আপনারা এখান থেকে কিনে নিতে পারবেন। ওকে, আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। যারা সরাসরি আসতে চান, দোকান নাম হচ্ছে দুবাই বোরকা বাজার, Karnaphuli garden city market, shop number হচ্ছে থ্রি ফর্টি, কাকরাইল, ঢাকা। আপনারা এই ঠিকানায় চলে আসলে এই বোরকাগুলো খুচরা বা পাইকারি নিতে পারবেন। আর আমাদের সাথে ছিল তাহমিনা আপু, উনি কিন্তু এই দোকানের অনার, ওনার কাছ থেকে কিন্তু এই বোরকাগুলো সরাসরি আপনি নিতে পারবেন।